আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন শাহরুখ হোসেন তন্ময়, লিখেছেন, শেখ সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ বলেছেন, কালো খেজাব ব্যবহার করা জায়েজ, তবে অপছন্দনীয়। যদিও এটি একটি ইখতিলাফপূর্ণ মাসালা, কিন্তু সুনানে নাসের 5075 নম্বর হাদিসে বলা হয়েছে, শেষ জামানায় এমন কিছু লোক আসবে যারা কবুতরের বুকের মতো কালো হেজাব ব্যবহার করবে, তারা জান্নাতের ঘ্রাণও পাবে না। তাহলে এটি ব্যবহার করা কি হারাম নয়? বিষয়টি একটু বুঝিয়ে বলবেন।
ধন্যবাদ এই ভাইকে, আপনি যে প্রশ্নটি করেছেন আবু দাউদের রেওয়ায়তটি উল্লেখ করেছেন। প্রথম কথা হচ্ছে আবু দাউদের রেওয়ায়তের মধ্যে একদল লোকের কথা বলা হচ্ছে,
ইনি সুনানে নাসাইয়ের কথা বলছেন।
যাই হোক এটা আবু দাউদের মধ্যে রয়েছে,
আচ্ছা,
সুনান নাসাইয়ের কথা উল্লেখ করেছেন, আবু দাউদের মধ্যে রয়েছে যে ইয়াতি ফি আখির জামানি কওমুন, একদল লোক, খুব ভালো করে খেয়াল করুন, এটা হচ্ছে ওই লোকদের, মানে এই একটা লোকদের বিষয়ে আলোচনা করা হচ্ছে, এরা জান্নাতের ঘ্রাণও পাবে না। আর এদের আলামত হচ্ছে কি, এরা ইয়াখদিবুনা, তারা খেদাব ব্যবহার করবে, মানে বিসাওয়াদি, কালো কিছু দিয়ে, কাহাওয়াসিলিল হামাম, কবুতরের মানে বুকের মতো, মানে কালো কবুতরের বুকের মতো। অর্থাৎ এটি হচ্ছে সেফাত, মাফহুমুস সেফা বিল ইজমা হুজ্জাত নয়, কোনো আলেম মাফহুমুস সেফাকে হুজ্জাত মনে করে নাই, কারণ এখানে এই কারণে তারা জাহান্নামে যাবে মানে জান্নাতে সুঘ্রাণ পাবে না, এটা উদ্দেশ্য নয়। এদের ওই বৈশিষ্ট্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন, এটা হচ্ছে এদের আলামত। যেমন অন্য হাদিসের মধ্যে এসেছে যে কিয়ামতের আগে একদল লোক আসবে, মানে যাদের আলামত হবে সিমাহুমুত তাহলিক, তাদের আলামত হবে তারা মাথা মুন্ডাবে। তো মাথা মুন্ডানো কি হারাম কিনা? ওই হাদিস থেকে বলা হয়েছে যে মাথা মুন্ডা না, যেখানে যে আলামত বলা হয়েছে বা সিফাত বর্ণনা করা হয়েছে সেই সিফাতটা মানে ওই সিফাতটা এটা মানে পছন্দনীয় সিফাত নয়, এই কারণে উল্লেখ করা হয়েছে, অথবা ওই সিফাতটা ওদেরকে চিহ্নিত করার জন্য উল্লেখ করা হয়েছে, হ্যাঁ, ওই সিফাতটা উল্লেখ করা হয়েছে।
বিশেষভাবে বর্ণনা করা হয়েছে
ফলে এই কারণেই এই মাসআলায় আলেমদের দ্বিমত হয়েছে, অন্যথায় দ্বিমত হতো না। দ্বিমত যদি এই মাসআলা এই বক্তব্য থেকে বোঝা যেত যে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নিষেধ করেছেন এবং হারাম সাব্যস্ত হতো, কারণ ইসলামী শরীয়তে হারাম সাব্যস্ত হওয়ার পদ্ধতি আছে। হারাম সাব্যস্ত হওয়ার পদ্ধতি হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিষেধ করবেন, অথবা সরাসরি হারাম বলবেন, অথবা এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুরমতের নির্দেশ দিবেন এমনভাবে যে ওই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ওয়াঈদ উল্লেখ করবেন, কোনো মানে মানে কঠিন কোনো সতর্ক বাণী বা সতর্ক সংকেত বা সতর্ক তার ইঙ্গিত করবেন। কিন্তু এখানে ওই দল একদল লোকের পরিচয় করে দিয়েছেন। এরা কারা? কওমুন, একদল লোকের কথা বলেছেন। ওরা কারা? এদের পরিচয় হচ্ছে এরা মূলত ওই যে খারিজি সম্প্রদায়ের পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছেন, যারা লোকদের মধ্যে আসবে।
বিষয়টা সেখানে
হ্যাঁ, বিষয় ওই জায়গায়, মানে তারা এই কারণে মানে জাহান্নামী হয়ে যাবে এটা নয়, এই কারণেই আলেমদের মধ্যে এই মাসালায় ইখতিলাফ হয়েছে। ইখতিলাফ তো আর এমনিতে হয় নাই, আর এই মাসালা বুঝার ব্যাপারে, হাদিস বুঝার ব্যাপারে আলেমদের ইখতিলাফ হয়েছে। ফলে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ, ইমাম আহলে হাদিস, তিনি বলেছেন যে মাকরুহ হচ্ছে কালো ব্যবহার করা, আলেমদের মধ্যে দ্বিমত হয়েছে। আর কেউ কেউ বলেছেন যে হারাম বা নিষিদ্ধ হচ্ছে কালো ব্যবহার করা। কেউ কেউ বলেছেন যে উত্তম হচ্ছে কালোকে পরিহার করা, কালোকে পরিহার করা। এটা হচ্ছে কেউ কেউ বলেছে উত্তম হচ্ছে কালোকে পরিহার করা। এই জন্য আমরা বলেছি আলেমদের বক্তব্য যে মাকরুহ হচ্ছে কালো ব্যবহার করাটা। কিন্তু আমরা যদি যাই সালফে সালেহিনের আমলের দিকে, তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। সহিহ সনদে বর্ণিত হয়েছে হুসেন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু কালো ব্যবহার করতেন, সহিহ সনদে বর্ণিত হয়েছে। হুসেন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু কি জান্নাতে সুঘ্রাণ পাবেন কি পাবেন না?
তো যুবকদের নেতা হবেন তো।
হ্যাঁ, সাইয়্যিদু শাবাব আহলি জান্নাহ সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে, একেবারে সহিহ সনদে বর্ণিত হয়েছে। সহিহ সনদে বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কালো ব্যবহার করতেন।
তাহলে বোঝা গেছে সাহাবায়ে কেরাম এই হাদিস থেকে এটা বুঝেন নেই,
হারাম বোঝেননি,
হারাম বুঝেন নাই। খুব ভালো করে বুঝতে হবে। আসলে ব্যাপার হচ্ছে আমরা যখন বক্তব্যগুলো দিই তখন আমরা এটা শুধুমাত্র যতটুকু দরকার ততটুকু কথা বলি। একটা মাসালার মধ্যে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা আলোচনা রয়েছে। হয়তো অনেকে মনে করেন যে মানে আমাদের ওই কথা থেকে তিনি সূরা নাসাইর একটা হাদিস পেয়ে গিয়েছেন, সূরা নাসাই হাদিস আমার জানা নেই। না, সূরা নাসাই, সূরা আবু দাউদের যে হাদিসগুলো রয়েছে সবগুলো হাদিসকে আমি একসাথ করি, সবগুলো হাদিসকে আমি একসাথ করে প্রথমে এই মাসালার তাহকিক কি সেটা বের করে তারপরে বক্তব্য দিই। এমনি আন্দাজে কথা বলার তো আসলে কথা বলার জন্য আমরা এখানে বসি নাই। আর আন্দাজে কথা আমরা না জানলে বলি যে জানি, জানি না, কোনো অসুবিধা নেই, কারণ আমি আপনার কাছে দায়বদ্ধ নই যে আমি প্রত্যেক প্রশ্নের উত্তর দিতে হবে। যেটা আমি জানি না সেটা উত্তর আমি দেব না। কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে যেহেতু আলেমদের এখানে ইখতিলাফ রয়েছে, ইখতিলাফটা এখানে শক্তিশালী। এবার আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নিষেধ করেছেন সেখানে যাই। খুব ভালো করে খেয়াল করুন, মানে যে হাদিসের মধ্যে ওয়াজান্নিবুস সাওয়াদ, যে হাদিসের মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাকে নিয়ে আসা হলো, আবু কুহাফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন আবু বকর রাদিয়াল্লাহু আব্বা, তাকে যখন নিয়ে আসা হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে একবারে বকের মতো সাদা,
মানে বকের মতো বা কাশফুলের মতো সাদা হয়ে যায়,
হ্যাঁ একেবারে ফ্রু ট্রু মানে যা আছে সব বকের মতো সাদা।
সব সাদা,
মানে এই সাদাটা মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেননি, এবং এই সাদাটা তখনকার সময় ইহুদিদের আলামত ছিল। ইহুদিরা এরকম একটা অবস্থা তৈরি করত।
মানে একটা প্রেক্ষাপট আছে সেখানে,
হ্যাঁ, প্রেক্ষাপট উল্লেখ আছে, অন্য হাদিসের মধ্যে আসছে। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে গায়্যিরু, এর পরিবর্তন, এটা এই সাদাটাকে পরিবর্তন করে দাও। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা এটাকে পরিবর্তন করো, পরিবর্তন করে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে অন্য রং দিয়ে পরিবর্তন করতে বলেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলে ওয়াজান্নিবুস সাওয়াদ, আর কালোটাকে পরিহার করো। এবার আসেন গাইয়ে, প্রথমে যে নির্দেশ দিলেন যে এটাকে মানে রং করে দাও বা মানে এটাকে এখানে খেদাব করো, হ্যাঁ সাদাকে পরিবর্তন করে খেদাব করো, এটা কি ওয়াজিব ছিল নির্দেশটা?
মানে সাদাকে পরিবর্তন করে দাও,
না, নির্দেশ ওয়াজিব নয়, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মধ্যে অনেকে করেননি।
এটা পরামর্শ দিয়ে দেন,
হ্যাঁ, তাহলে বোঝা গেল এটা এরশাদ, এটাকে পরামর্শ এরশাদ বলে, দিক নির্দেশনা। খুব ভালো করে ওখানে আমরটা হচ্ছে দিক নির্দেশনা। ঠিক ওয়াজান্নিবুস সাওয়াদের নির্দেশনাটা, ওয়াজান্নিবুস সাওয়াদ কালোকে পরিহার করা, এটাও দিক নির্দেশনা। দুইটাই দিক নির্দেশনা, কারণ একটা ওয়াজিব ধরবেন আর একটা বলবেন যে না ওয়াজিব নয়।
যদি এমন হতো তাহলে পৃথিবীর কোনো আলেম কথা বলেন নাই যে কোনো ব্যক্তি দাড়ি সাদা হয়ে গেলে তাহলে তার এটা খেজাব লাগানো এটা ওয়াজিব, দুনিয়ার কোনো আলেম বলেন নাই। তাহলে আলেমরা কি ফিকহ বুঝেন নাই, এই হাদিসটা বুঝেন নাই? একই শব্দ এসেছে, একই শব্দ এসেছে, দুটোই আমরের শব্দ এসেছে। এই আমরের শব্দ থেকে যেখানে এরশাদ বোঝানো হয়েছে, মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শ দিক নির্দেশনা বোঝানো হয়েছে, ঠিক জান্নাবুস সাওয়াদের মধ্যেও একই অর্থ বোঝানো হয়েছে। আর এই মাসালার মধ্যে আরও গুরুত্বপূর্ণ কথা রয়েছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এবং ইবনে শাহাব জুহরি রহমতুল্লাহ বলেন, মাদাতে সুন্নাতু, যে আমাদের কাছে পরিচিত সুন্নাত হিসেবে বিবেচিত হয়েছে, ইজা কানাল ওয়াজহু শাবান, যখন কোনো ব্যক্তি যুবক, মানে অসুস্থতার কারণে বিভিন্ন কারণে দাড়ি পেকে গিয়েছে, মানুষের স্বভাবত 60-এর উপরেই তো দাড়ি পাকে, কিন্তু এখন 30-এ অনেকের দাড়ি চুল পেকে শেষ, অকালে পেকে যাচ্ছে অসুস্থতার কারণে।
যেটা অকালে পাকে
তখন তারা কি করত? তখন তারা কালো ব্যবহার করত। এটা বলছেন যে আমাদের কাছে সুপরিচিত বিষয় ছিল। আমাদের কাছে কারা এরা? এর দুইজনই তাবেই ছিলেন। তো দুইজন তাবেই বর্ণনা করতেছেন যে তাদের কাছে মাদাতি সুন্নাত এইভাবে সুন্নাত মানে প্রচলন হয়ে আসছে। তাই এটা যদি হারাম নিষিদ্ধ এমন বিষয় হতো তাহলে অবশ্যই সালাফদের আমল এখানে এভাবে থাকতো না। হ্যাঁ, মাকরুহ বলেছি আমরা এই জন্য, যা যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করে না যে জিনিস, সেটাই মাকরুহ, কোনো সন্দেহ নেই।
সেটা অপছন্দনীয়, হারাম তো অন্য জিনিস।
জি।
আমরা বিস্তারিত জান।